কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার সম্মানিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শ্রবণ করা চাই। আমি বলছি জগৎ হইল মোট পাঁচটা। প্রথমেই আমরা ছিলাম আলমে আর আলমে আর রহ, রুহের জগতে থাকা হয় নাই। আসলাম দুই নাম্বার জগতে আলমে আর হাম, মায়ের পেটে, সেখানেও থাকা হয় নাই। ফেরেশতা দিয়া গলা ধাক্কা দিয়া তিন নাম্বার জগতে আল্লাহ পাক পাঠাইলেন। যেই জগতে রানিং এখনো পর্যন্ত আমি আপনি আসি, এই জগৎটার নাম হলো দুনিয়া নামক জগৎ। আপনারাই বললেন যে এই জগতেও কিন্তু থাকা যাবে না। আল্লাহ পাকের বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এই তিন নাম্বার জগৎ থেকে যাইতে হবে, এটা যেমন ঠিক, আবার তিন নাম্বার জগৎ থেকে আমরা কে কোন দিন চলে যাব এটাও কিন্তু আমরা কেউ বলতে পারবো না, এটাও বলেন ঠিক। জোরে কোন কথা ঠিক কিনা? এই জগৎ থেকে চলে যাব এটাও যেমন ঠিক, আবার কে কোন দিন চলে যাব এটাও কিন্তু পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, এটাও ঠিক। কারণ পৃথিবীতে বাবা এখনো পর্যন্ত আছে, বাবার সন্তান কবরে চলে গেছে। মা এখনো পর্যন্ত পৃথিবীতে আছে, ওই মায়ের সন্তান কবরে চলে গেছে। বড় ভাই এখনো পর্যন্ত দুনিয়াতে আছে, বড় ভাইয়ের ছোট ভাইটা কবরে চলে গেছে। দাদা, নানা, দাদি, নানি এখনো পর্যন্ত পৃথিবীতে আছে, আর তাদের নাতি নাতনি কবরে চলে গেছে। বড় আছে, ছোট কবরে চলে গেছে। এমন ইতিহাস আমাদের আশেপাশে আছে না নাই? আসার যেরকম একটা সিরিয়াল আছে, চলে যাওয়ার সিরিয়ালটা মেনটেন নাও হতে পারে, উল্টা পাল্টাও হতে পারে, এবং হচ্ছে। এটা আমরা সচরাচর অ্যাভেলেবল সাধারণভাবে প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি। এই তিন নাম্বার জগৎ থেকে যখন আমরা চলে যাব, আমরা চার নাম্বার একটা জগতে চলে যাব। এই চার নাম্বার জগৎটার নাম হলো আলমে বরজাখ। এটার বাংলা হলো কবর নামক জগৎ। চার নাম্বার জগৎটার নাম কি বলেন? কবর নামক জগৎ। বলে দুনিয়ার হায়াত একেবারেই কম। কত কম? মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, একামতও দিয়ে দিয়েছেন, একামত শেষ। ইমাম সাহেব জায়নামাজে মুসাল্লায় দাঁড়িয়েছে, একামত যখন শেষ হয়, বলেন তো একামতের মাঝে আর জামাত শুরু হওয়ার মাঝে মাঝখানে কয় ঘন্টা সময় বাকি থাকে? কথা বলেন না কেন? আপনারা একটু আওয়াজ দিয়ে কথা বলে আমাকে সহযোগিতা করবেন, কারণ মানুষ যখন রাস্তায় চলে, বলুন তো দেখি চলে কি দিয়া, হাত দিয়া না পা দিয়া? এ কথাটাও কিন্তু সবাই বললেন না, হাত দিয়া চলে না পা দিয়া চলে? পা দিয়েই চলে। তারপরে মানুষ যখন খুব জোরে হাঁটে, বলুন তো দেখি পায়ের সাথে হাতও আগে পিছে নড়াচড়া করে না করে না? আমি যে কথা বলতেছি, কথা বলা যদিও মুখের কাজ, কিন্তু আমার হাত দুটা কিন্তু একেবারে চুপচাপ বসা নাই, নড়াচড়া করে। তার মানে হাত বুঝায় পা ভাই তুই চল, মুখ ভাই তুই বল, আমি তোকে সহযোগিতা করি। তাই যদি মানুষের চলা বলা সুবিধা হয়, বক্তা যখন ওয়াজ করবে যারা সামনে বসে শুনবে তারাও যদি একটু বক্তাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করে তাহলেই বক্তা ওয়াজ করতে পারবে, অন্যথা বক্তার জন্য একটু ওয়াজ করা কঠিন হয়ে যায়। তাহলে আপনারা একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন না নাই? যারা আমার সামনে বসা আছেন, আমি একটাবার একটু আপনাদেরকে কষ্ট দিব, যার যার ডান হাতখানা একবার একটু দেখব। এই যে আমি আগে উঠাইছি, একটু হাত সোজা করেন, টান টান করেন, একটু নাড়াচাড়া দেন, হাতের সগিরা গুনাগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এবার একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলছি আল্লাহু আকবার। হয় আল্লাহ ছোট না বড়? আর আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। মুসলমানের আওয়াজ দিয়ে বলছি আল্লাহু আকবার। হাত নামান, কষ্ট পেলেন কি আপনারা? এই তিন নাম্বার জগতের টাইম এত কম, আজান একামত শেষ হইবার পরে জামাত শুরু হইতে যেরকম টাইম একেবারেই কম, দুই চার সেকেন্ড বা পাঁচ দশ সেকেন্ড আর বেশি হয় না। ঠিক একইভাবে দুনিয়ার হায়াতটাও এরকম কম। দুনিয়াতে আসার পরে আমাদের ডান কানে আজান হয়ে গেছে, বাম কানে একামত হয়ে গেছে, শুধুমাত্র জামাতটা শুরু হইতে বাকি আছে। একামতের পরে জামাত শুরু হইতে বেশি সময় নাই, যে কোনো সময় আমার আপনার জানাজার জামাতটা কিন্তু শুরু হয়ে যাইতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য দুনিয়ার হায়াতটা একেবারেই কম।
খুব ভালো করে বুঝবেন, এই পৃথিবীতে যারা লেখাপড়া করে মানুষ হয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় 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 ব্যবসায়িক, অথবা যারা ভালো ভালো সরকারি চাকরি যারা করে, ওই পজিশনে যাইতে কিন্তু লেখাপড়া করে বড় অনেক মানে লম্বা একটা সময় লেখাপড়ার পিছনে কাটাইতে হয়েছে। এরপরে চাকরি বাকরি দিয়া পঞ্চান্ন ষাট বছর যখন বয়স হয়ে গেছে, তখন কিন্তু অবসরে চলে আসছে। অবসরে চলে আসার পরে এই বাকি বিশ তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর, আল্লাহ রসুল বলছেন যে আমার উম্মতের গড় আয়ু ষাট থেকে সত্তর, না আশি নব্বই না একশোই ধরেন, ষাট বছর হয়ে গেছে আর বাকি আছে ধরেন চল্লিশ বছর। এই চল্লিশ বছর অবসরে গিয়া সুখে শান্তিতে থাকার জন্য দেখবেন মানুষ টাকাগুলা কাজে লাগায়, যেন আমি অবসরে গেলে সুখে শান্তিতে বসবাস করতে পারি, নিজের ছেলে মেয়ের জন্য কিছু করে যায়, যেন আমি চলে গেলেও আমার ছেলে, আমার মেয়ে, আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে এরা যেন কারো কাছে হাত পাততে না হয়, পরের দ্বারস্থ না হতে হয়। ছেলে মেয়ে না জানি একশো বছরই থাকবে, নিজের তিরিশ চল্লিশ বছর সুখের জন্য, ছেলে মেয়েদের একশো বছর সুখের জন্য আমরা হালালকে হালাল দেখলাম না, হারামকে হারাম তমিজ করলাম না, হালাল হারামের কোনো পার্থক্য আমরা করলাম না, বৈধ অবৈধ হালাল হারাম যে কোনো পন্থায় আমরা সম্পদ অর্জন করে যাচ্ছি। কেন? নিজের কিছুদিন সুখ শান্তিতে ভোগ করার জন্য এবং আমার সন্তানদের কিছুদিন সুখ শান্তি ভোগ করতে পারে এই কারণে যদি আমরা করি, বরং তো দেখি তিন নাম্বার জগৎ থেকে যখন আমরা চলে যাব, কবর নামক জগৎ থেকে যখন আমাদের একটা জীবন শুরু হবে, বলেন তো এই জীবনটা কি ছোট না অনেক বড়? শুধু শুরুই হবে কিন্তু তার শেষ হবে না। শুরু আছে যার কোনো শেষ নাই। তাহলে এই পৃথিবী থেকে এমন কিছু করে যাওয়া দরকার, এমন কিছু কাজ করে যাওয়া দরকার যেন আমি কবরের জগতে চলে গেলেও বসে বসে যেন এই দুনিয়ার এই ভালো কাজের সব আমার অ্যাকাউন্টে জমা হইতে থাকে। বলেন তো দেখি দুনিয়ার হায়াত থাকতে থাকতে এমন কিছু কাজ করে যাওয়ার দরকার আছে না নাই? তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, পৃথিবীতে এই তিন নাম্বার জগতে থাকতে থাকতে যদি কোনো মানুষ তিনটা কাজ করে তারপরে চার নাম্বার জগতে ঢুকতে পারে, আল্লাহর নবী বলেন সে কবরে চলে যাবে, কবরে শুয়ে শুয়ে এই তিন কাজের সব যা যা তার অ্যাকাউন্টে জমা হইতে থাকবে, সে সেখানে ফলাফল ভোগ করতে থাকবে। একটু জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। আমি বলছিলাম জগৎ হলো মোট পাঁচটা। ছিলাম আমরা রুহের জগতে থাকা হয় নাই, আসলাম মায়ের পেটে, সেখানেও থাকা হয় নাই। তিন নাম্বার জগতে আমরা আছি, অর্থাৎ দুনিয়া। আপনারা কিন্তু বললেন যে দুনিয়া নামক জগতেও কিন্তু আমরা থাকতে পারবো না, চলে যাব। দুনিয়ার বিশ তিরিশ চল্লিশ বৎসরের সুখ শান্তির জন্য এবং আমার ছেলে মেয়ের সুখ শান্তির জন্য আমি যদি এত কিছু করতে পারি, চার নাম্বার জগৎ থেকে যে জীবনটা শুরু হবে ওই জীবনটার কোনো শেষ নাই, শুরুই হবে তার কোনো শেষ নাই। তাহলে বুদ্ধিমান তো তারাই, ওই জীবনে যেন তারা সুখ শান্তি ভোগ করতে পারে তার জন্য দুনিয়া থেকে কিছু করে যাওয়া দরকার।